দরবারে, কবুল করো বাবা জান হীন দাসেরে। আরে কবুল করো বাবা জান হীন দাসেরে, কবুল করো বাবা জান হীন দাসেরে, কবুল করো বাবা জান হীন দাসেরে। আজি আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসেরে। আমরা আসিয়াছি, আসিয়াছি, তাড়াইও না ও বাবাজি, আসিয়াছি, আসিয়াছি, তাড়াইও না ও বাবাজি, যাইব না আর কোন স্থানে ছাইড়া তোমারে, দয়াল যাইব না আর কোন স্থানে ছাইড়া তোমারে। কবুল করো বাবা জান হীন দাসেরে, আজি আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসেরে। আমার আউয়াল আখের যত ইতি, সব তোমার চরণে দিছি। আউয়াল আখের যত ইতি, সব তোমার চরণে দিছি। আরে বাবা বলে ডাকছি তোমায় জীবন তরে, আরে বাবা বলে জীবন তরে, কবুল করো বাবা জান হীন দাসেরে। আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসেরে। বাবা মৌলানা, আমায় করো না, বাবা মৌলানা, কৃপা দান আমায় করো না। দয়ার ভিখারি আমি, দয়ার ভিখারি আমি, অন্য কিছু চাই না, অন্য কিছু চাই না। আমায় করো।